আসসালামু আলাইকুম দর্শক, দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। দর্শক, আমরা কিন্তু আজকে আপনাদের জন্য খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ দরজা নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা স্ক্রিনে যে দরজাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের মধ্যে হাই টেম্পার গ্লাস ডোর, আর যে ডিজাইনটি দেখতেছেন এটা হচ্ছে থ্রি ডি ডিজাইন। এই ডিজাইনগুলি কিন্তু খুবই আকর্ষণীয় এবং প্রিমিয়াম মনে হচ্ছে। আপনারা কিন্তু এইরকম সুন্দর লুকের দরজাগুলো বিডি ডোর হাউসের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনাদের যদি এইরকম সুন্দর ও কোয়ালিটি সম্পূর্ণ দরজার দরকার হয় তাহলে কিন্তু আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে আপনাদের জন্য আমরা বিভিন্ন ধরনের ভিন্ন ধরনের চারটি ফুল রেখেছি। এর বাইরেও কিন্তু আমাদের আরো অনেক ক্যাটালগ রয়েছে, যা থেকে আপনারা আমাদের যদি ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দেন সেখানে আমরা দিয়ে দিলে আপনারা আপনার পছন্দনীয় ডিজাইনগুলি চুজ করতে পারবেন এবং আমাদের কাছ থেকে দরজা নিতে পারবেন। এই দরজাগুলো কিন্তু আপনারা আড়াই ফিট বাই সাত ফিট পেয়ে যাবেন। তবে যদি আপনাদের কাস্টমাইজ সাইজ প্রয়োজন হয় সেক্ষেত্রেও কিন্তু BD door house customize size দিয়ে থাকে। আপনারা কিন্তু আমাদের কাছে দরজাগুলি পেয়ে যাবেন। এই দরজাগুলো কিন্তু আপনারা কিচেন, ব্যালকনি, ওয়াশরুম এবং পার্টিশন ইউজ করতে পারবেন। খুব রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা বিডি ডোর হাউসের কাছ থেকে এই দরজাগুলো নিতে পারবেন। এই দরজাগুলোর কোয়ালিটি দেখেন দর্শক, খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয়। এই দরজাগুলোর প্রাইস সম্পর্কে যদি আপনাদেরকে একটু আইডিয়া দেই, ধারণাস্বরূপ বলতেছি, যদি আপনার মালের কোয়ান্টিটি বেশি হয় তাহলে কিন্তু আপনি এর মধ্যেও ছাড় পেয়ে যাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে একদম ফ্রি ডেলিভারি করে থাকি। যদি আপনি আমাদের কাছ থেকে এক পিস দরজাও কিনেন তাহলেও কিন্তু আপনি ফ্রি ডেলিভারি সার্ভিসটি পেয়ে যাবেন। এখানে আপনারা যে গ্লাস ডোর দেখতেছেন আমাদের কাছে কিন্তু এর বাইরেও জারার মধ্যে ডিজাইন পেয়ে যাবেন, বা আপনারা পিভিসি গ্লাস ডোর পেয়ে যাবেন, আরএফএল কোম্পানির যে কোনো দরজা পেয়ে যাবেন, মোস্তফা কোম্পানির দরজাও বিডি ডোর হাউসের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, এই দরজাগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে কম দামে বিডি ডোর হাউসের কাছে পেয়ে যাবেন, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। যদি আপনি এগারো হাজার পাঁচশো টাকা দেন তাহলে কিন্তু এরকম একটি সুন্দর প্রিমিয়াম লুকের একটি দরজা আপনি পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু সিলভার কালারের অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে। আপনি যদি এখানে গোল্ডেন বা ব্ল্যাক কালারের অ্যালুমিনিয়াম ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অতিরিক্ত পাঁচশো টাকা প্রদান করতে হবে। আপনারা যে দরজাগুলি দেখতেছেন এই দরজাগুলো কিন্তু সামনে এবং পিছনে উভয় পাশেই ডিজাইন করা যায়। যদি আপনি পিছনের ডিজাইন করতে চান, মানে উভয় পাশে যদি আপনারা ডিজাইন নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আরো অতিরিক্ত এক হাজার টাকা দিলেই কিন্তু আপনি পিছনের সাইডেও মানে উভয় পাশেই ডিজাইন পেয়ে যাচ্ছেন। তো দর্শক, এই দরজাগুলি আপনারা নিতে নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। এই নাম্বার আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপের হোয়াটসঅ্যাপ রয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে দিবেন। আপনারা কিন্তু আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটি, আর ভিডিওটি শেয়ার করে দেওয়ার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি আজকে এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।